ইংলিশ অংশটুকু রয়েছে, এই ইংলিশ অংশটুকু নিয়ে একটি আলাদা ভিডিও তৈরি করব, যেখানে ইংলিশ অংশের বিস্তারিত আলোচনা থাকবে।
উন্নতির মুখে দেখা হবে। তারপর শেষ মেশ লাইন না আর পারিবেই তুলিবা তাহলে আর কত এইটা করা হয় খেলা বুঝেন।
ওমার কথা আলোচনা না করা সবচেয়ে ভালো।
প্রথমেই বাংলা অংশের আলোচনা দেখব।
কারণ এলা দেখি আমার না
এক, বাংলা ভাষার অভিধান প্রথম কে রচনা করেন? ফাদার ম্যানুয়েল। দুই, বচন ও লিঙ্গ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়?
শ্বশুরের ঘরে জমি
রূপতত্ত্বে। তিন, লেক্সিকোগ্রাফি এর বাংলা পারিভাষিক শব্দ কি?
তো আমরা যদি আমরা দিয়া তোমার টাকা তোমার টাকা দাও তুমি
অভিধান তত্ত্ব। চার, ষড়ঋতু শব্দের সন্ধি বিচ্ছেদ কি?
তাহলে লাভ
ষট প্লাস ঋতু। পাঁচ, চক্ষুদান করা বাগধারাটির অর্থ কি? চুরি করা। ছয়, ভবিষ্যৎ না ভেবে কাজ করে যে তাকে এক কথায় বলে অবিমৃষ্যকারী। সাত, নিচের কোন বানানটি শুদ্ধ? আবিষ্কার। আট, পদ্মের সমার্থক শব্দ কোনটি? অরবিন্দ। নয়, কোনটি তৎসম শব্দ? ব্যাঙ্গাসি। দশ, কোনটি লিঙ্গান্তর হয় না?
টাকা দাও তো শূন্য
কবিরাজ। এগারো, দর্শন মাত্র কোন ধরনের সমাসের উদাহরণ?
মোর এগারো বারো টাকা লাভ দিবা
নিত্য সমাস। বারো, ইডিওলেক্ট শব্দের অর্থ কি?
মোর বন্ধনা আমার
উপভাষা। তেরো, বিশ্বকবি তার কোন কবিতাটি উৎসর্গ করেছিলেন বিদ্রোহী কবিকে? বসন্ত। বিশ্বকবি বলতে আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম।
লাভ মনে
চোদ্দ, জিজ্ঞাসিব জনে জনে কোন কারকে কোন বর্ণে সপ্তমী।
বারো মাস বারো মাসে ধান হয় ছয় মতো
পনেরো, অবিরাম যাত্রার চির সংঘর্ষে একদিন সে পাহাড় টলবেই কবিতাংশটি কার রচনা?
এই যে বারো হাজার টাকা লাভ
সিকান্দার আবু জাফর।
এই যে সুদ আমার জমি
ষোলো, কোথায় থাকা হয় বাক্যটি কোন বাচ্যের উদাহরণ?
বারো হাজার টাকা দিবা লাগে, ওই না বেশি না বেশি।
ভাববাচ্য। সতেরো, অভি কোন ভাষার উপসর্গ? তৎসম।
তাহলে হাজার টাকা ছয় লাখ
আঠারো, কমলাকান্তের দপ্তর বঙ্কিমচন্দ্রের কোন ধরনের রচনা? রম্য রচনা। উনিশ, কুসুম শব্দের সঙ্গে বহু বচনের কোন রূপটি মানানসই?
টাকাটা ছয় হাজার টাকা আমি বারো হাজার এইটাই এইটাই বন্ধ হাজার।
নিচয় দাম। এখানে সঠিক উত্তর ক এবং গ। বিশ, যত্ন করিলে রত্ন মিলিবে, এখানে করিলে কোন ক্রিয়ার উদাহরণ? অসমাপিকা। এখন ইংলিশ অংশের সমাধান দেখব। ইংলিশ অংশ শুরু হয়েছে একুশ নম্বর কোশ্চেন থেকে।
না না অবস্থা
একুশ, Synonym of the word compatriot is countryman.
না না
Compatriot অর্থ স্বদেশবাসী এবং কান্ট্রিম্যান অর্থ হচ্ছে স্বদেশবাসী। বাইশ, Synonym of the word exhibit display.
জমি গেলা
Exhibit অর্থ প্রদর্শনী, ডিসপ্লে অর্থ প্রদর্শনী। তেইশ, Antonym of the word endure close. Endure অর্থ হচ্ছে টিকে থাকা, ক্লোজ অর্থ হচ্ছে সমাপ্তি টানা, এর বিপরীত অর্থ হচ্ছে ক্লোজ।
যেটা ভাবে বিপদ
চব্বিশ, Antonym of the word fecund. Fecund অর্থ হচ্ছে উর্বর, এর বিপরীত অর্থ হচ্ছে স্টেরাইল, যার অর্থ নিষ্ফলা। পঁচিশ Bird's eye view means a rough idea. Bird's eye view এই ফ্রেজটির অর্থ উঁচু স্থান থেকে প্রশস্ত দৃষ্টি বা অবলোকন, অর্থাৎ এ রাফ আইডিয়া। ছাব্বিশ If we had a boat, we would cross. Option খ। সাতাশ Paradise Lost was written by John Milton. আঠাশ Which is correctly spelled queue? Option ক Q U E U E. উনত্রিশ The social environment in which people work or live is called milieu. M I L I U. তিরিশ One million of a second is called micromillion. একত্রিশ They arrive here after you have left. বত্রিশ Drawing or writing on a wall et cetera in a public place is called graffiti. জনসম্মুখে দেওয়াল চিত্র বা দেওয়াল লিখনকে বলা হয় গ্রাফিটি, দেওয়াল চিত্র। তেত্রিশ Adjective of the word circle, circular. চৌত্রিশ His maiden speech pleased us all. পঁয়ত্রিশ Which word is opposite of docile? Unruly. Docile অর্থ হলো সহজে বশ মানে এমন, এর বিপরীত শব্দ আনরুলি, অবাধ্য। ছত্রিশ My desk is a mess, I should clean it. Mess অর্থ হচ্ছে বিশৃঙ্খলা। সাঁইত্রিশ Which one of the following is in singular form? Physics, পদার্থবিদ্যা। আটত্রিশ A hard nut to crack means a difficult problem, অর্থাৎ দুরূহ সমস্যা। উনচল্লিশ Choose the correct spelling assassination, যার অর্থ হচ্ছে গুপ্ত হত্যা। চল্লিশ I am tired, I am going to bed now. এবার।